সুস্থ থাকার পাঁচটি সহজ পরামর্শ। এক, সঠিক খাবার খাওয়া। প্রতিদিন ফল, শাকসবজি, প্রোটিন এবং পর্যাপ্ত পানি গ্রহণ করুন। অতিরিক্ত তেল, চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। দুই, নিয়মিত ব্যায়াম করা। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম বা হালকা ব্যায়াম করুন। এটি হৃৎপিণ্ড, পেশি এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখে। তিন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা গভীর ও নিরবিচ্ছিন্ন ঘুম শরীর ও মস্তিষ্কের পুনর্গঠনে সাহায্য করে। চার, স্ট্রেস কমানো। ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, শখের কাজ বা প্রিয়জনের সঙ্গে সময় কাটিয়ে মানসিক চাপ কমান। পাঁচ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা। বছরে অন্তত একবার ডাক্তার দেখান এবং শরীরের গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো করিয়ে নিন, যাতে কোনো সমস্যা আগে থেকেই ধরা পড়ে। ভালো থাকতে হলে জানতে হবে, আর জানতে হলে সাবস্ক্রাইব করুন Pro Health Tips.